Good morning friends, Sonali's ক্যানভাসের আরও একটা ব্লগে সবাইকে জানাই স্বাগত। আমি সোনালি আর আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভগবানের কৃপায় সবাই খুব ভালো আছো। আজকে হলো বুধবার আর এখন ঘড়ির কাঁটাতে বাজে 8টা 8:30 মতো। আর ঠিক এই মুহূর্ত থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজ ঘুম থেকে উঠেছি ওই 7টা 7:30 নাগাদ। তারপরে ফ্রেশ হয়েই চলে গিয়েছিলাম কিচেনে, কারণ আজকে যেহেতু মাম্মামের স্কুল আছে তো টিফিন বানাতে হবে। তো সেই জন্য প্রথমেই ও টিফিনটা বানিয়ে নিয়েছি। আর তখন মাম্মাম ঘুমাচ্ছিল, তো তারপরে টিফিনটা বানিয়ে এসে মাম্মামকে ঘুম থেকে তুললাম, তারপরে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। আর এখন দেখো ওকে স্কুলে যাওয়ার জন্য রেডি করিয়ে দিচ্ছি। তো আজকে মাম্মামের স্কুল টিফিন বক্সে দিলাম স্যান্ডউইচ। এর আগে অনেকবার তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করেছি বলে আজকে আর নতুন করে শেয়ার করলাম না। আর আজকে হয়েছে কি, মাম্মামের জন্য গত রাত্রে আমি ড্রাই ফ্রুটস ভেজাতে একদম ভুলে গিয়েছি। প্রত্যেক দিন ঘুমানোর আগে ও ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে তারপরে ঘুমাতে যাই, কিন্তু গত রাত্রে একদম মাথা থেকে বেরিয়ে গিয়েছিল যে ড্রাই ফ্রুটসগুলো ভেজাতে হবে। তো যাই হোক, সেই জন্য আর ভেজানো হয়নি। তো কি আর করা যাবে, মাম্মামকে এক পিস মতো স্যান্ডউইচ খাইয়ে দিয়েছি। আর এই যে 3 পিস মতো স্যান্ডউইচ ও টিফিন বক্সে দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি স্কুলে যাওয়ার সঙ্গে সঙ্গেই তো আর টিফিনটা খেতে দেয় না, বেশ কিছুক্ষণ ক্লাস হওয়ার পর তারপরেই টিফিনটা খেতে দেয়। তাই যাতে সকালে অনেকটা টাইম গ্যাপ না থাকে, তো সেই জন্য আমি ড্রাই ফ্রুটসগুলো খাইয়ে পাঠাই। বাট আজকে যেহেতু ভুলে গিয়েছি, তো সেই জন্য এক পিস মতো স্যান্ডউইচ আমি ওকে খাইয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার মাম্মাম এখন স্কুলে যাচ্ছে ওর পাপার সাথে। আগে আমি যেতাম তখন একটু ছোট ছিল, বাট এখন আমাকে আর যেতে হয় না। তো এখন আমার মাম্মাম স্কুলে বেরিয়ে গেছে। আর মাম্মাম স্কুলে বেরিয়ে যাওয়ার পর থেকে আর বাড়ি ফেরার মধ্যেকার যেটুকু সময় আমি হাতে পাই তার মধ্যে একটা সেকেন্ডও নষ্ট না করে প্রত্যেকটা সেকেন্ডকে কাজে লাগাই বলতে পারো। কারণ আমার মনে হয় আমি যতটা তাড়াতাড়ি সম্ভব হাতের কাজগুলো গুছিয়ে রাখতে পারবো, মাম্মাম আসলে আমি একটু ফ্রি থাকলে ওকে আমি একটু বেশি সময় দিতে পারবো।
কারণ আমার মাম্মামকে দেখেছি ও স্কুল থেকে ফেরার পর ও একটু চায় আমি যাতে ওকে একটু টাইম দিই, কারণ ওর স্কুলে কি হয়েছে না হয়েছে সমস্ত গল্পই ও আমার সাথে শেয়ার করতে চায়। আর সেই সময় আমি যদি খুব বেশি বিজি থাকি ওরও কিন্তু একদমই ভালো লাগে না। তো সেই জন্যই আমি চেষ্টা করি ও স্কুলে যাওয়ার পরই খুব চটজলদি আমি সমস্ত কাজগুলো যাতে সেরে রাখতে পারি, তাহলেই ও আসলে আমি একটু ফ্রিভাবে ওকে সময় দিতে পারবো। আর আমার মনে হয় আমার মাম্মামের মতো প্রত্যেকটা বাচ্চারই এই ডিমান্ডটাই থাকে যে স্কুল থেকে ফিরে আসার পর স্কুলের সমস্ত যাবতীয় ঘটনা মাম্মামের সাথে এসে শেয়ার করবে। তবে কি জানো তো, আমরা বাবা মায়েরা এখন এতটাই বিজি হয়ে পড়েছি যে আমরা বাচ্চাদেরকে ইচ্ছে থাকলেও সেইভাবে আর টাইম দিতে পারি না। আগে মাম্মামকে যে পরিমাণে টাইম দিতাম এখন না সেটা পসিবল হয়ে ওঠে না, কারণ সংসারের কাজকর্ম থাকে, তারপরে মাম্মাম, তারপরে তো এই ইউটিউব আছেই। তো এই সব কিছু মিলিয়ে মিশিয়ে সমস্ত দিকটা সামলাতে গিয়ে একটু তো প্রবলেম হচ্ছেই, বাট আমি চেষ্টা করি তাও ওকে একটু বেশি টাইম দেওয়ার। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু অনেকগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে। তো প্রথমেই বেডটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর আজকে না খুব সুন্দর একটা রোদ ঝলমলে ওয়েদার, তো সেই জন্য কাঁথাগুলো না একটু ছাদের উপরে মেলে দিয়ে এসেছি। আর এই শীত পড়তে না পড়তেই সমস্ত কাঁথা ব্ল্যাঙ্কেট এগুলো না একটু ছাদের উপরে মেলে দিলে হালকা হালকা গরম হয়ে গেলে ইউজ করতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, তারপরে এখন চলে আসলাম নিচে। আর কালকে যে সমস্ত জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো না কালকে আর ভাঁজ করা হয়নি, তো এখন দেখো সেগুলোই ভাঁজ করে নিচ্ছি। তো এই যে দেখো আমার জামা কাপড়গুলো সব ভাঁজ করা হয়ে গেছে, আর যেগুলো যেখানে গুছিয়ে রাখার সেগুলো সেখানে রেখে দিচ্ছি। মাম্মামের ওয়ার্ড্রপের মধ্যে মাম্মামের জামা কাপড়গুলো রেখে দিলাম। আর এখানে তোমরা তো দেখেইছো আমার ডেলি ইউজের জামা কাপড়গুলো আমি রেখে দিই, তো সেগুলোই গুছিয়ে নিচ্ছি। এইভাবে না আলাদা আলাদাভাবে গুছিয়ে রাখলে আমাদের কিন্তু প্রয়োজনের সময় খুব বেশি খোঁজাখুঁজিরও প্রয়োজন পড়ে না, আর জামা কাপড়কে খুব বেশি অগোছালোও করতে হয় না। তো সেই জন্য আমি কিন্তু প্রত্যেকটা জিনিস এইভাবে আলাদা আলাদা করে গুছিয়ে রাখি। আর হাজব্যান্ডের কিছু জামা কাপড় ছিল, তো ওয়ার্ড্রপের এই সাইডটায় ওর জামা কাপড় রাখি, তো সেগুলোই দেখো এখন গুছিয়ে নিচ্ছি। তো ঘরটাকে সুন্দর পরিপাটি করে গুছিয়ে এখন চলে আসলাম কিচেনে। ভীষণই খিদে পেয়ে গেছে, কারণ আজকে না সকাল থেকে এখনও কিছুই খাওয়া হয়নি। কারণ হাজব্যান্ড গিয়েছিল মেয়েকে দিতে, তো ভাবলাম ও আসলে একেবারেই চাটা বানিয়ে নেব, কারণ আমার জন্য আবার এক কাপ এখন বানাবো, তারপরে ও আসলে আবার ওর জন্য বানাবো, তার থেকে ও আসলে একেবারে বানিয়ে নেব। তো ওর আজকে আসতে একটু দেরি হয়ে গিয়েছে, কারণ ও গিয়েছিল একটু বাজারে। তো ও এখন মেয়েকে দিয়ে ফিরে এসছে, আর এখন দুজনে একসাথে ব্রেকফাস্ট করে নেব। তো ওদিকে চাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু ব্রেডগুলোকে বাটার দিয়ে সেঁকে নিচ্ছি।
যেদিন মাম্মামের স্কুলে স্যান্ডউইচ বানিয়ে দিই সেদিন না আমরাও ব্রেকফাস্টে এই ব্রেড খাই, কারণ আলাদা করে আর কিছু টিফিন বানানো হয় না। তবে স্যান্ডউইচটা খেতে আমার আবার খুব একটা ভালো লাগে না, যেহেতু মাম্মামের জন্য একটু ঝাল ছাড়া স্যান্ডউইচ বানাতে হয়, তো ওই ধরনের স্যান্ডউইচ খেতে আমার আবার খুব একটা ভালো লাগে না। তো সেই জন্য আমি না এইভাবে শুধু বাটার দিয়েই সেঁকে নিই। আর এই ধরনের ব্রেডগুলো না আমার এইভাবেই শুধুমাত্র বাটার দিয়ে সেঁকে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো এদিকে আমার ব্রেডও রেডি হয়ে গিয়েছে আর তার সাথে গ্রিন টিও রেডি হয়ে গেছে। তো চলো এখন ব্রেকফাস্টটা সেরে নেওয়া যাক। তো বেশ কিছুটা সময় পর আবার তোমাদের সামনে আসলাম। ব্রেকফাস্টটা সেরে বেশ কিছু কাজকর্ম ছিল যেগুলো অফলাইনেই কমপ্লিট করে ফেলেছি। আর এখন আমি একটা জিনিস বানিয়ে নিচ্ছি, তো কি বানাচ্ছি সেটা অবভিয়াসলি তো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমার এই ধরনের ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আমি যে জিনিসটা বানাচ্ছিলাম সেটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে এখন বলি যে অ্যাকচুয়ালি জিনিসটা কী। এটা হলো একটা কার্টুন। গতকালের যে ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেখানে তোমাদের সাথে আমি দেখিয়েছিলাম যে আমি কয়েকটা গ্লাস জার অর্ডার করেছিলাম আর সেগুলোই এই কার্টুনের মধ্যে করে এসছে। তো সেই কার্টুনটাকে আমি আবার মডিফাইড করে এরকমভাবেই বানিয়েছি, মানে বলতে পারো সেই কার্টুনটাকে আবার রিইউজ করছি। তো এটা কিভাবে বানিয়েছি তোমরা যদি কেউ বুঝতে পারো সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো এই যে দেখো এই গ্লাস জারগুলো এসেছিলো, এগুলো গতকাল আমি সুন্দরভাবে ধুয়ে উপর দিয়ে দিয়েছিলাম। তারপরে জলটা ঝরে গেলে শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এর মধ্যে যে যে জিনিসগুলো রাখবো সেগুলোই ভরে নিচ্ছি। আমার মনে হয় যে কোনো খাবার প্লাস্টিক জারে রাখার থেকে গ্লাস জারের মধ্যে রাখা কিন্তু অনেকটাই বেটার, অনেকটাই ভালো থাকে। দুধ আমি সবসময় গ্লাস জারের মধ্যে রাখার চেষ্টা করি। আগে অনেকটা করে দুধ নিতাম, তখন মাম্মামের জন্য বিভিন্ন খাবার বানাতে হতো, তো তখন অনেক বেশি বেশি দুধ নিতাম, তখন অনেক বড় গ্লাস জার ইউজ করতাম। বাট এখন আর সেইভাবে মানে দুধটা লাগে না। আর তাছাড়া যেহেতু গরুর দুধ এখন নেওয়া হয় তো সেই জন্য না এই আমুল দুধটা খুব বেশি লাগে না। তো সেই জন্য এখন 500 গ্রাম করে নিয়ে আসা হয় আর এই ছোট্ট গ্লাস জারটার মধ্যে রেখে দিয়েছি। তো সমস্ত গ্লাস জারগুলো এখন আমি ভরে নিলাম। আর এই দেখো এগুলো এখন এই কার্টুনটার মধ্যে গুছিয়ে রাখছি। তো একটার মধ্যে রেখেছি আমন্ড, একটার মধ্যে রেখেছি কাজু, আর এই গ্লাস জারটার মধ্যে রেখেছি একটু কিশমিশ, আর এর মধ্যে রেখেছি গ্রিন টি।
আর এর মধ্যে রেখেছি দুধ, আর এর মধ্যে রেখে দিয়েছি জাগেরি পাউডার। তো এই দেখো এখন আমার গ্লাস জারগুলো সমস্ত ভরা হয়ে গেছে, আর এখন সুন্দরভাবে এইভাবে গুছিয়ে রেখে দিলাম। তো আমার আইডিয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও। তো জাগেরি পাউডার বেশ কিছুটা এক্সট্রা ছিল, যেটা এই গ্লাস জারটার মধ্যে রেখে দিয়েছি। আর বিস্কিটটাও শেষ হয়ে গিয়েছিল, তো সকালেই কন্টেনারটা ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখন দেখো বিস্কিটটা ভরে নিচ্ছি। এই সুগার ফ্রি বিস্কিটটা না খুব একটা খাওয়া হয় না, তবে এবারে হাজব্যান্ডকে এক প্যাকেট আনতে বলেছিলাম, তো ও নিয়ে এসছে। তো এই যে দেখো এখন বিস্কিটটা ভরে নিলাম, আর এখন আমি বেরিয়ে পড়বো মাম্মামকে স্কুল থেকে আনতে। এখন এমন একটা ওয়েদার, ভোরের দিকটাতে শীতকাল মনে হলেও সারাদিন কিন্তু রোদের এতটাই তীব্রতা থাকে যে শীতকাল বলে মনেই হয় না। আজকেও না খুব রোদ ছিল বাইরে, ভীষণই গরম ছিল। তো যাই হোক, মাম্মামকে নিয়ে এখন আমি বাড়িতে ফিরে এসেছি। আর আজকে না মাম্মামের স্কুলে একটা পিটিএম ছিল, যার জন্য একটু আগেই আমাকে যেতে হয়েছে, আর কোনো রান্নাবান্না কিছুই করতে পারিনি। তো মা সমস্ত রান্নাবান্না করেছে, শুধুমাত্র মাম্মামের তরকারিটাই করা বাকি আছে। তো আমি না স্নান করেই গিয়েছিলাম, এখন মাম্মামকে স্নান করিয়ে দেব, তারপরে মাম্মামের রান্নাটা করে নেব। যদিও খুব বেশি সময় লাগবে না, কারণ অল্প একটু মাম্মামের জন্য তরকারি বানাতে আর কতটাই বা সময় লাগবে, তাই না? তো এই যে মাম্মাম এখন স্কুল থেকে এসে খেলা শুরু করে দিয়েছে, আর আমি চলে এসেছি কিচেনে মাম্মামের জন্য তরকারি করতে। তো এখন কেটে নিচ্ছি আলু আর ঝিঙে দিয়ে মাছের ঝোল বানিয়ে নেব। মাছটাও ভাজা আছে। আর এই ঝিঙেটা না আমি নিয়ে এসেছিলাম বাপের বাড়ির থেকে। আমার বাবা একটা গাছ বসিয়েছিল, আর সেই গাছটাতে না প্রচুর পরিমাণে ঝিঙে হয়েছে। তো সেখান থেকেই মাম্মামের জন্য বেশ কিছু ঝিঙে নিয়ে এসেছিলাম। তো আজকে দু ধরনের মাছ নেওয়া হয়েছিল, রুই মাছ আর নেওয়া হয়েছিল তেলাপিয়া মাছ। তো মাম্মামের জন্য রুই মাছটা রান্না করে দিচ্ছি, আর আমাদের জন্য রান্না হয়েছে তেলাপিয়া মাছ। কারণ এই রুই মাছটা খেতে না আমার আবার খুব একটা ভালো লাগে না, তো সেই জন্যই তেলাপিয়া মাছটা নেওয়া হয়েছিল। আবার মাম্মামকে আমি তেলাপিয়া মাছটা খুব একটা বেশি দিই না, খুব মাঝে মধ্যেই দিয়ে থাকি, তো সেই জন্য আবার রুই মাছটাকেও নিতে হয়েছিল। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি, আর এদিকে দেখো কিচেনটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আজকে না একটু তাড়াহুড়ো করেই মাম্মামের স্কুলে চলে গিয়েছিলাম, যেহেতু স্কুলে পিটিএম ছিল। আর এই স্যান্ডউইচ মেকারটা তো গরম অবস্থাতে মানে রাখা যাবে না, তো সেই জন্য মানে ওইভাবেই রেখে দিয়েছিলাম। এখন ঠান্ডা হয়ে গেছে, তো এখন সুন্দরভাবে পরিষ্কার করে তুলে নিলাম। এখন এই যে ঝিঙে আলু মাছের ঝোলটাও রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে মাম্মামকে খাইয়ে দেব, তারপরে আমি খেয়ে নেব। তো চলো তার আগে তোমাদেরকে দেখাই যে আজকে দুপুরের মেনুতে আমাদের কি কি আছে। তো এই যে পেঁয়াজকালি আর আলু ভাজা, আর এদিকে হয়েছিল তেলাপিয়া মাছ দিয়ে আলু আর টমেটো দিয়ে ঝোল, আর মাম্মামের জন্য তো ঝিঙে আলু মাছ দিয়ে পাতলা করে ঝোল করে নিয়েছিলাম। তো এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু।
তো আজকের ব্লগটা এইটুকু। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটা নতুন ব্লগের সাথে। Thanks for watching.